গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ তৃতীয় অধ্যায়, শ্লোক নম্বর 1 থেকে শুরু হবে। গতদিন আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করেছিলাম। দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই বুদ্ধি তোমার জন্য জ্ঞানমার্গের বিষয়ে বলা হয়েছে, তাহলে সেই বুদ্ধি কি? এই যে যুদ্ধ করো, এই যুদ্ধে বিজয়ী হলে মহামহিম স্থিতি এবং পরাজয় হলে দেবত্ব লাভ হবে। জয়লাভ করলে সর্বস্ব এবং পরাজিত হলেও দেবত্ব, কিছু লাভ হবেই। অতএব এই দৃষ্টিতে লাভ লোকসান দুটিতেই কিছু না কিছু লাভ হবে, কিঞ্চিত মাত্র ক্ষতি নেই। পুনরায় বললেন, এখন তুমি নিষ্কাম কর্মযোগের বিষয়ে শোনো। যে বুদ্ধির সঙ্গে যুক্ত হয়ে তুমি কর্মবন্ধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবে। পুনরায় এই কর্মের বিশেষত্বের উপর আলোকপাত করলেন। কর্ম করবার সময় সাবধান হতে বললেন এবং ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করতেও বলেছেন। কামনা শূন্য হয়ে কর্মে প্রবৃত্ত হতে বললেন। বললেন কর্ম করবার সময় অশ্রদ্ধাও যেন না হয়, তাহলেই তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হবে। মুক্ত হবে ঠিকই, কিন্তু সে বিষয়ে তোমার অবস্থান সম্বন্ধে তোমার অবহিত থাকার কথা নয়। অতএব অর্জুন নিষ্কাম কর্মযোগ অপেক্ষা জ্ঞানমার্গই সহজ বলে বোধ হল। তিনি জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, নিষ্কাম কর্মযোগ অপেক্ষা জ্ঞানযোগই যদি আপনার বিচারে শ্রেষ্ঠ, তবে কেন আমাকে এই ভয়ঙ্কর কর্মে নিযুক্ত করছেন? অতএব অর্জুনের নিষ্কাম কর্মযোগ অপেক্ষা জ্ঞান মার্গই সহজ বলে বোধ হয়েছিল। এই জিজ্ঞাসাটা স্বাভাবিক ছিল। মনে করুন আপনার সম্মুখে দুটি পথ আছে, দুটি একই স্থানে নিয়ে যায়। এখন আপনি যদি যেতে চান তাহলে নিশ্চয়ই জিজ্ঞাসা করবেন উভয়ের মধ্যে সুগম কোন পথটি। আর যদি সেই জিজ্ঞাসা না করেন তাহলে আপনি পথিক নন। ঠিক এইভাবে অর্জুনও জিজ্ঞাসা করেছেন। তার এই তৃতীয় অধ্যায়, এটা হচ্ছে কর্মযোগ। এই কর্মযোগ নিয়ে আমরা আজকে প্রথম শ্লোক আলোচনা করব। ওম শ্রী পরমাত্মানে নমঃ। অর্জুন উবাচ জ্যায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎ কিং কর্মাণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে কেন তুমি আমাকে নিযুক্ত করতে চাইছ? জনগণের প্রতি দয়ালু জনার্দন, যদি নিষ্কাম কর্মযোগ অপেক্ষা জ্ঞানযোগ শ্রেষ্ঠ বলে আপনার অভিমত, তাহলে হে কেশব, আমাকে ভয়ঙ্কর কর্মযোগে কেন নিযুক্ত করছেন? নিষ্কাম কর্মযোগ অর্জুনের ভয়ঙ্কর বলে মনে হলো, কারণ এতে কর্মেই তোমার অধিকার আছে, কর্মের ফলে অধিকার নেই। কর্ম করবার সময় অশ্রদ্ধাও যেন না হয় এবং নিরন্তর সমর্পণের মধ্য দিয়ে যোগে দৃষ্টি নিবদ্ধ করে কর্মে প্রবৃত্ত হও। জ্ঞানমার্গে পরাজয় হলে দেবত্ব, আর জয়লাভ হলে মহামহিম স্থিতি লাভ হবে। লাভ লোকসান স্বয়ং নির্ণয় করে এগিয়ে যেতে হবে। অর্জুনের নিষ্কাম কর্মযোগ অপেক্ষা জ্ঞানযোগ সহজ বলে বোধ হল। পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড়জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করবার পন্থাও প্রদর্শন করে গেছেন।
সেটি হচ্ছে বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত। কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃতকে ভ্রান্তিবশত কর্মবিমুখতা বলে মনে করা হয় এবং এই ধারণার বশবর্তী হয়ে অনেকে নির্জনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার চেষ্টা করে। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের দর্শন সম্বন্ধে শিক্ষা লাভ না করে নির্জনে কৃষ্ণ নাম জপ করবার মাধ্যমে কেবল সাধনার অজ্ঞলোকের সস্তা বাহবা লাভ উপদেশযোগ্য নয়। অর্জুনও বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃতকে কর্মজীবন থেকে অবসর নেওয়ার নামান্তর বলে বিবেচনা করে নির্জনে কৃচ্ছ সাধনা ও তপশ্চর্যার জীবনযাপন বলে মনে করেছিলেন। পক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবনামৃতের অজুহাত দেখিয়ে সুকৌশলে যুদ্ধ থেকে নিরস্ত হতে চেয়েছিলেন। কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো তিনি বিষয়টি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে উপস্থাপন করে তার কর্তব্য সম্বন্ধে জানতে চাইলেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনালেন। কি ব্যাখ্যা করেছে আমরা শুনি দ্বিতীয় নম্বর শ্লোকে। তো এখানে অর্জুন নিবেদন করছেন, বলছে ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত যেন শ্রেয়োহমাপ্নুয়াম। তোমার দ্বার্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সর্বাপেক্ষা কল্যাণকর। মানে তুমি যেটা বলছো আমি বুঝে উঠতে পারছি না কোনটা কর্ম, কর্মযোগ না জ্ঞানযোগ, তাহলে আমি এটা বুঝে উঠতে পারছি না, তাহলে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটা সহজ হবে বা কোনটা আমার পক্ষে মঙ্গলকর হবে।
আপনি এই মিশ্রিত বাক্যের দ্বারা আমার বুদ্ধি যেন মুগ্ধ করছেন। আপনি আমার বুদ্ধির মোহ দূর করবার জন্য প্রবৃত্ত হয়েছেন। অতএব উভয়ের একটি আমাকে নিশ্চিত করে বলুন, যার দ্বারা আমি শ্রেয় পরম কল্যাণ মোক্ষ লাভ করতে পারি। এটা তাহলে আমরা যারা এই শ্রীমদ্ভগবদ্গীতা পড়ছি বা আপনারা যারা শুনছেন তাদের কাছেও সেই একই কথা, যে কোনটা সহজ এবং সরল হবে সেটা বলুন, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে, তাহলে আমরা সেইটা অনুসরণ করতে পারি। এটাই মূল বক্তব্য। ভগবদ্গীতায় ভূমিকা স্বরূপ পূর্ববর্তী অধ্যায়ে সাংখ্যযোগ, বুদ্ধিযোগ, ইন্দ্রিয় সংযম, নিষ্কাম কর্ম এবং কনিষ্ঠ ভক্তের স্থিতি আদি বিভিন্ন পন্থা নিয়ে আলোচনা করা হয়ে গেছে। সেগুলি সবই অসংলগ্নভাবে পরিবেশিত হয়েছিল। কর্মোদ্যোগ এবং উপলব্ধির জন্য এই বিষয়ে আরও সুবিন্যস্ত নির্দেশাবলীর একান্ত প্রয়োজন। সুতরাং অর্জুন আপাত বিভ্রান্তিকর বিষয়গুলি আরও সরল করতে চাইছেন, যাতে সাধারণ মানুষেরও কোনো রকম অপব্যাখ্যা ছাড়াই সেগুলি গ্রহণ করতে পারে। আমার মতো অল্পবুদ্ধি সম্পন্ন মানুষরা যাতে সহজ করে বিষয়টাকে বুঝতে পারে। যদিও কথার জাল বিস্তার করে অর্জুনকে বিভ্রান্ত করবার কোনো উদ্দেশ্যই শ্রীকৃষ্ণর ছিল না এবং অর্জুনও বিভ্রান্ত নয়, শুধু আমার আপনার কথা ভেবে অর্জুন এইগুলো আরো বিস্তারিতভাবে জানতে চাইছে। কিন্তু নিষ্ক্রিয়তা অথবা সক্রিয় সেবা কোনোভাবেই অর্জুন কৃষ্ণ ভাবনামৃতের পন্থা অনুসরণ করতে পারছিলেন না, যেমন আমরা সঠিক বেঠিক বুঝে উঠতে পারছি না। পক্ষান্তরে বলা যায়, ভগবদ্গীতার রহস্য উপলব্ধি করবার উদ্দেশ্যে গভীরভাবে আগ্রহী শিক্ষার্থীদের জন্য অর্জুন নানা রকম প্রশ্ন করে কৃষ্ণ ভাবনামৃতের পথকে সুগম করে তুলেছেন, যাতে আমরা আরো সহজ এবং সরলভাবে বুঝতে পারি। এটাই তার উদ্দেশ্য। তাহলে আমরা আগামী দিন ঠিক এই সময়ে আমরা এটা নিয়ে আবার আলোচনা করব 3 নম্বর শ্লোক থেকে, যে গীতাটাকে, শ্রীমদ্ভগবদ্গীতাটাকে অর্জুনের সমক্ষে বা অর্জুনকে সামনে রেখে আমার আপনার মতো সাধারণ জনসমক্ষে কত সরলভাবে, কত সহজভাবে উপস্থাপন করা যায়, ভগবান শ্রীকৃষ্ণের সেই প্রয়াস নিয়ে আমরা 3 নম্বর শ্লোকটা আলোচনা করব। আজকে এখানে রাখলাম। হরে কৃষ্ণ। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।